উত্তরবঙ্গ ধূপগুড়ি স্টেশনে ঢুকলো চারটা পাঁচ, তখন চারটা পাঁচে ঢোকে এবং চারটা সাতে ছাড়ে। আমি উঠলাম ট্রেনে, সবাই আমার জন্য অপেক্ষা করছিল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নতুন পর্বে নতুনভাবে স্বাগত। তো আমাদের এক আজ একটা বিশেষ দিন। আমরা সবাই রোজকারের সহপথযাত্রী। আমরা কেউ কুচবিহার, কেউ ধূপগুড়ি, কেউ ফালাকাটা রোজ যাতায়াত করি একসাথে। তো আমাদের মধ্যে দুজন আর যাত্রা করবে না, কারণ তারা কর্মসূত্রে স্থানান্তরিত হয়েছে। তাদেরকেই বিদায় সংবর্ধনা জানানোর জন্যই এই বিশেষ অনুষ্ঠান। তো আমরা এখন তাদের দুজনকে সংবর্ধনা জানাবো। তারা দুজন আমাদের জন্য অপেক্ষা করছিল jalpaiguri রোড স্টেশনে। আমরা এসে নামলাম, উত্তরবঙ্গ দাঁড়িয়ে আছে। মৃন্ময়দাকে সংবর্ধনা জানাচ্ছেন বাপ্পাদা, আমাদের সবার প্রিয় দাদা, এবং অমিতকেও সংবর্ধনা জানানো হচ্ছে উত্তরীয় পরিয়ে আমাদের দাদা সংবর্ধনা জানালেন। এবার বনশ্রী ম্যাডাম ফুলের বুকে দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। আমিও সংবর্ধনা জানালাম ফুলের বুকে দিয়ে। আর এই ফুলের বুকেটা স্পেশালি নিয়ে আসা হয়েছে ফালাকাটা মালঞ্চ ফ্লাওয়ার হাউস থেকে। এবার শিবুদা রামলালা মূর্তি দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন, ইন্দ্রদাও সাথে অভিজিৎ দাও রামলালা ও অযোধ্যা মনুমেন্ট দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। এগুলো আমাদের নিয়ে আসা হয়েছে অনলাইনে। আর একটা ফটোশ্যুট হয়ে যাচ্ছে সাথে। ওহো, মিষ্টির প্যাকেটটা দেওয়া হয়নি, এবার মিষ্টির প্যাকেটটা দিবে হচ্ছে শুভাশিস দা, মিষ্টির প্যাকেট দিল। এবার আবেশ দা মিষ্টির প্যাকেট দিবে। সবাই মিলে এবার একটা ফটোশ্যুট হোক, যেটা আমাদের এফবিতে ও সবার মোবাইলে বন্দি হয়ে থাকবে। তো এইভাবেই আমাদের সমাপ্তি হলো পুরো অনুষ্ঠানটি। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই উত্তরবঙ্গ ট্রেন দাঁড়িয়েছিল। যারা এনজিপি ফিরবে তারা বাড়ি ফিরে যাচ্ছে, আমাদের সবাইকে বিদায় জানিয়ে। ওকে, টাটা, বাই বাই। কেমন লাগলো আমাদের অনুষ্ঠানটি জানিও অবশ্যই।